আসসালামু আলাইকুম। আজকে আমি আমার শাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে। তো আজকে আমার কতগুলো শাড়ি আছে আলমারিতে, সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমি আলমারিটা খুলে নিতেছি। অনেকের ভিডিওতে দেখি যে অনেকেই কি করে তাদের শাড়ির কালেকশনটা দেখায়, তো আমিও ভাবলাম যে আমার শাড়ির কালেকশনটা দেখাই। আমার কতগুলো শাড়ি আছে সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। এই তো দেখেন অনেকগুলো শাড়ি, আজকে আপনাদের সাথে সবগুলো দেখাবো। তো এই তো এক টাকারগুলো বাইর করছি, আর বাকিগুলো এখনো এই জায়গায় আছে অনেকগুলো, একটু দেখা যায়। এই যে দেখেন অনেকগুলো আছে, এগুলো আজকে বাইর করবো না, আজকে শুধু শাড়িগুলো বাইর করে দেখাবো। আর এখানে আরো অনেকগুলো আছে অন্যান্য জিনিস। এখানে হচ্ছে তাওয়াল, তারপরে এই যে ব্লাউজ, পেটিকোট, এগুলো। লেহেঙ্গাটা বাইর করি কেন? স্টপ কর। তো প্রথমে কি দিয়ে শুরু করতাম, বিয়ের শাড়ি নাকি মানে অন্য কোনো দিয়ে? আগে দিয়ে বিয়ের শাড়ি দিয়ে মানে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের শাড়ি দেখেন আগে।
তো এই তো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, দেখেন। আজ থেকে আরো ১২ বছর আগের এই শাড়িটা। তো আগে ১২ বছর আগের এই মানে এই ধরনের শাড়ি কিন্তু বিয়েতে দেওয়া হয় বেশি, ঠিক না আসমেন?
জি।
এখন না কাতান বাইর হইছে, কিন্তু
এক সময় এগুলোর অনেক চল ছিল।
হ্যাঁ, এগুলোর আগে মানে আমাকে তিন জার আছে না, তিন জার কিন্তু এই একই ডিজাইনের, তুই দেখছিস না?
হুম।
তিন জারে কিন্তু একই ডিজাইনের একদম বিয়ের শাড়ি। আর সাথে হচ্ছে এটা ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন। এই যে দেখেন আমাকে কেমন লাগতেছে, বোর মতো লাগে কি না? বোর মতো লাগেনি?
একদম একদম পুরা।
এগুলো আবার গোছাইতে গোছাইতে আমার আবার 12টা বেজে যাবে। সবগুলো আবার গুছিয়ে আলমারির ভিতরে রাখতে হবে।
রাখি দেন এই পাশে, পরে গোছাইয়েন।
আচ্ছা, তো এগুলো পরে গোছাবো, এখন এভাবে রেখে দিই, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্লাউজ, এই যে কত চিকন ছিলাম, সাইজ মিন মাত্র 32 সাইজ। ওই সময় 32 মানে এই সাইজটাও কিন্তু বড় লুজ হইতো, অনেক বেশি লুজ হইতো, আর অনেক গা দিয়েও ঢোকে না। কত চিকন ছিলাম আর আগে। তো একটা দেখানো শেষ। আর বিয়ের সেকেন্ড শাড়ি, এই যে এটা হচ্ছে আমার বিয়ের সেকেন্ড শাড়ি। সবচেয়ে বেশি আমার কাছে এই শাড়িটা বেশি ভালো লাগছে, দেখ মানেছে না, এটা আইজও পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
হুম।
এই শাড়িটা আমার অনেক পছন্দের। তো এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, এটার সাথে ব্লাউজ আছে। ব্লাউজটা জানি মানে আলমারির ভিতরে ব্লাউজটা। তারপরে এটাকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ের সময় এটা কিনলাম, এই শাড়িটা আমার বড় ভাইয়ের বিয়ের সময় এই শাড়িটা আমি কিনলাম। এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, তার কারণ হচ্ছে এগুলো গোছাতে গোছাতে আবার আমার খবর হয়ে যাবে, এই কারণে আমি আর পুরা। আর এই শাড়িটা হচ্ছে কফি কালারের মধ্যে, কফি কালার আর ক্রিম কালার, এটা উল্টা করে ভাঁজ করা হয়েছে। এই যে দেখেন, এই শাড়িটা আপনাদের ভাই আমাকে কিনে দিছে, কোনো এক ঈদে মনে হয় গিফট করছে আমাকে এটা, এই শাড়িটা। এটার সাথে ব্লাউজ ছিল কিনা আমি ব্লাউজটা সিলাই নাই। আর এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের পরে মেবি 1 বছর অথবা 2 বছর পরে এই শাড়িটা আমার শাশুড়ি আমাকে গিফট করছে, মানে ঈদ উপলক্ষে সে আমাকে দিছে। আমাদের 3 যাকে 3টা দিছে, আর আমার ননদের জন্য একটা কিনছে। তো তারপরে আমরা 3000 কিন্তু একই ডিজাইনের, কিন্তু কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন কিন্তু একই ডিজাইনের।
হুম।
এই যে এগুলোর মধ্যে স্টোন আছে, আর নেট, এই তো নেটের মধ্যে স্টোন লাগানো, দেখেন এগুলো সব পাথর। এই শাড়িটা অনেক বেশি ভালো লাগে, পরলে অনেক সুন্দর লাগে। আর এটাও আমার, এটা আমার মার এই শাড়িটা, মার শাড়িটা আমার কাছে রয়ে গেছে, আমি আমার কাছে রেখে দিছি সুন্দর করে যত্ন করে। এটা আমার ভাইয়ের বিয়ের সময় কেনা হয়েছে আমার মার জন্য। এক সময় এসব শাড়ির অনেক চলা ছিল এই শাড়িগুলোর।
এগুলো পরে দেখে। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা আমার শাশুড়ির, মানে আমার শাশুড়ির শাড়িটা হয়তো ভুলবশত আমার আলমারিতে চলে আসছে, ও তাকে দিয়ে দেবো। আর এই শাড়িটা আছে না, তোর ভাইয়া মানে যে সময় বিদেশ যাবো প্রথম, সেই সময় আমার গিফট করছে এটা। এই শাড়িটা গিফট করার কারণ আছে, মানে শাশুড়ির এরকম একটা আসিল, বুঝছিস না, ওই যে আলোরে দিছে না, এরকম এত পছন্দ হয়েছে মানে আর কোনো মতো না।
অনেক সুন্দর। হুম হুম
তারপরে সার্কেল যাই মানে খুঁজতে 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 তো এই ডিজাইনের মানে এটা কিনে নিছে। এটা মানে 3500 টাকা নিছে, যে সময় তোর ভাইয়া চলে যাবে বিদেশ ওই সময়। তো ওর পছন্দ মতো আমার জন্য এটা কিনছে। আর এই শাড়িটা হচ্ছে আমার মেজো জালে, ও যখন ডুবাইতে গেছিলো, ও সিজু ভাবি যখন ডুবাইতে গেছিলো তখন আমাদের জন্য শাড়ি কিনছে।
হুম।
তো আমাদের তিনজনের জন্য আর ননদের জন্য চারজনের জন্য আনছিল। তো আমাকে এটা গিফট করছে ও। এখনো পরা হয় নাই, আমি অনেকগুলো শাড়ি আছে এখন আমি পরি নাই, কিনিয়ে ঠিক, কিন্তু আমি শাড়িগুলো পরি না। আর এটা হচ্ছে আমি ঢাকা থেকে কিনছি, এটাও তোর ভাইয়ের পছন্দের শাড়ি। তো এটা আপনাদের ভাইয়ের পছন্দের, ও আমাকে পছন্দ করে কিনে দিছে ঢাকা মিরপুর 11 থেকে পল্লী মার্কেট থেকে। আর এটা কিনছি আমাদের এদিকে জনতা বাজার থেকে এই শাড়িটা কেনা হয়েছে। এই তো এটা আমার পছন্দ মতো আমি কিনছিলাম। আর এই শাড়িটা, এটাও আমার পছন্দ মতো আমি কিনছিলাম। এই যে এই শাড়িটা দেখেন, অনেকগুলো শাড়ি আছে আমি এখনো পরিনি, মানে শাড়ি পরতে ভালো লাগে না। আর এগুলো হচ্ছে মানে বুঝি না টাঙ্গাইল বলে কিনা না কাতান, জানি না এগুলো কি শাড়ি বলে। আর এটা হচ্ছে গায়ে হলুদের। তো এই শাড়িটা কেনা হচ্ছে আমার এক স্বাস্থ্য ননদের বিয়েতে, তো ওর বিয়ে ঢাকা হয়েছিল, তো এখান থেকে কেনা হয়েছে এই শাড়িটা। আমরা সবাই, তুই কি কিনছিস না এরকম একটা?
হ্যাঁ কিনছি মেলাতন সবাই একরকম কিনছি না।
ও, একই ডিজাইনের সবাই।
হুম
আর এই শাড়িটা, এই শাড়িগুলো কিন্তু অনেক ভাইরাল, অনেক ভাইরাল, সবাই মানে ইয়েতে দেখবি যারা টিকটক করে, হ্যাঁ এটিও ভালো লাগে।
হুম। শাড়িগুলো অনেক ভাল লাগে আমার কাছে।
তো এটা আমার বোনে আমার গিফট করছে ঢাকা থেকে, আর আপা আছে না এটা গিফট করছে।
হুম। একদম গ্রাম্য বউ বউ লাগে।
এটা পরে একদিন ভিডিও একটা বানাবো নি, মানে ওই যে গ্রামের পরিবেশে একটা ভিডিও বানাবো এটা পরে।
আর এটা হচ্ছে গিফট পাইছি বিয়েতে, আমার ভাইয়ের বিয়েতে, আমার ভাইয়ের বিয়েতে, বড় ভাইয়ের বিয়েতে।
কে দিছে?
না না, এটা মনে হয় ছোট ভাইয়ের বিয়েতে পাইছি। আর এই শাড়িটা হচ্ছে আমার মার। আমার মার অনেকগুলো শাড়ি আমার কাছে আছে। এটা আমি মার্কেট থেকে কিনছিলাম, হয়তো আপনাদের ভাইয়া কোনো এক সময় আসার সময় তো ওর জন্য লুঙ্গি কিনতে গেছিলাম, তারপরে এই কাপড়টা আমার অনেক পছন্দ হয়ে গেছে, তো এটা আমি কিনে ফেলছি। এটা কেমন লাগতেছে আপনারা কিন্তু বলবেন, আমার শাড়িগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছিল আপনাদের কাছে আমার এই শাড়ির কালেকশনগুলো দেখতে। আর ওই শাড়িটা দেখাইছিলাম না, এটার সাথে কিন্তু এই ব্লাউজটা, এটা আমি নিজেই সেলাই করছি ব্লাউজটা। আর এই কাপড়টা তোর ভাইয়া যখন আসছিল না এবার, তখন আমার জন্য এটা কিনছে, কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না এই শাড়িটা। আর এটা হচ্ছে লেহেঙ্গা,
এটা কে গিফট করছে?
এটা আমার মানে ভাগিনা, ভাগিনা বলতে আমার বোনের ছেলে আছে না, আমার বোনের ছেলে আমাকে ইয়েটা গিফট করছিল। তো আমার বোনের ছেলে আমাকে মানে এই বোনের ছেলে বলতে আমার ছোট বাবা, তো সে আমাকে মানে এই লেহেঙ্গাটা গিফট করছে ওর বোনের বিয়েতে, আমার ভাগ্নির বিয়েতে এটা গিফট করছে। এটা আমার এখনো পরা হয় নাই, এখনো এটা পরি নাই। এই তো, এই যে পুরো লেহেঙ্গাটা। আর এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে দিছিল, ওই দিনকে পরছিলাম এই শাড়িটা, এটা আমার মা। আর এটাও আমার মা আমাকে দিছিল এই শাড়িটা।
না, এটা মনে হয় ভাইয়া লই দিছে।
না না, এটা মা। আর এটা আমি মার্কেট থেকে কিনছিলাম এই শাড়িটা।
কি দেখা যায় শাড়ির ভিতরে?
বাবারে দেখেন, আপনাদেরকে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন আর যদি আপনারা লাইক না দেন, তাহলে এর ভিতরে কিন্তু কি আছে জানেননি?
দেখেন কি আছে, কি চুড়ি নাকি?
চুড়ি আছে। তো এই শাড়িটা অনেকবারে পরা হয়েছে।
আর এটা আমার চয়েস মতো কিনা এই কাপড়টা। আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ শাড়ি পরা, মানে ও অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার বিরক্ত লাগে, আমি পরি না। আসে অতবারে আমার সাথে মানে একবার না একবার ঝামেলা হবেই এই শাড়ি পরা নিয়ে, আমি কেন শাড়ি পরি না। তো মাঝে মধ্যে বলবে যে সে দুই দিবে, তারপর আমি পরি না, আমার কাছে ভালোই লাগে না। আর এটা হচ্ছে আমি একটা বিয়েতে গিফট পাইছি, আমার ভাইয়ের বিয়েতে এই শাড়িটা। এটা আমার বোন আমাকে গিফট করছে। এটা একসময় এগুলোর অনেক চল ছিল, এখন হয়তো বা এগুলো চল নাই। আর এটাও আমার কিনা। আর এটা হচ্ছে যে রাশি শাড়ি, এখন মনে আসেনি ওই যে রাশি শাড়ি একসময় বাইরেছে না, এই রাশি শাড়ি সবাই কিনছে, আমিও কিনছি।
হুম হুম।
এই যে, তবে সুন্দর আছে এই শাড়িগুলো, দেখবেন যে মানে আগে যেগুলো বাইরে হয়েছে না, ওইগুলা কিন্তু এখনো আবার বাইরে হইতেছে পুনরায়। আর এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ, এই শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমার পছন্দের শাড়ি। আমি আমার খালাতো বোনের, যখন আমার মানে খালাতো বোনের বিয়েতে গেছিলাম তখন এই শাড়িটা কিনছিলাম। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের পছন্দের, ও আমার জন্য একদিন না জানিয়ে একদিন আমার জন্য এই শাড়িটা কিনে আনছে, তার কাছে নাকি অনেক ভালো লাগছে। তো এই তো আজকে হচ্ছে আমার এগুলো শাড়ির কালেকশন। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্যটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ফলো দিয়ে পাশে থাকবেন।